আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুই লাইনের একটি ছন্দ নিয়ে হাজির হয়েছি। ছন্দটি আপনার ভালোবাসার মানুষটির মন রাঙিয়ে দেবে। চলুন বেশি কথা না বাড়িয়ে ছন্দতে ফেরা যাক। চাঁদের মতো উজ্জ্বল তুমি, ফুলের মতো সুন্দর, তোমার হাসি তোমার ছোঁয়া ভরিয়ে তোলে আমার অন্তর। চাঁদের মতো উজ্জ্বল তুমি, ফুলের মতো সুন্দর, তোমার হাসি তোমার ছোঁয়া ভরিয়ে তোলে আমার অন্তর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। করো না তুমি রান্না ভারী, পুড়িও না তোমার হাত, সইতে আমি পারি না জান তোমার কোনো আঘাত।